আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় শ্রুতি, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি Captain Jack sparrow নাকি মুসলিম নৌ সেনাপতি ইউসুফ রেইস। মুসলিমরা এমন এক জাতি যে জাতির কোনো না কোনো শাসকের দ্বারা পৃথিবীর প্রায় সব ভূখণ্ডই শাসিত হয়েছে ইনসাফের উপর ভিত্তি করে। ইনসাফের সাথে মুসলিমরা শত শত বছর ধরে পুরো পৃথিবী শাসন করেছে, কিন্তু মুসলিমদের এই গৌরবোজ্জ্বল শাসনের ইতিহাস কোনো কালেও অবিকৃত অবস্থায় প্রকাশিত হয়নি। ইনসাফদার ও ভালো মুসলিম শাসকদের ইতিহাস বরাবরের মতোই দানব ও দস্যু বানিয়েছে, বর্বর বানিয়েছে। মুসলিম মহানায়কদের বানানো হয়েছে খ্রিস্টান কিংবা উপজাতি, অথবা তাদের পরিচয় প্রকাশিত হতে দেওয়া হয়নি। এমন একজন মুসলিম ব্যক্তিত্ব হচ্ছেন ইউসুফ রেইস, যাকে বর্তমানের অধিকাংশ তরুণ প্রজন্মই জানেন জ্যাক স্প্যারো নামে। হ্যাঁ, আপনি যা ভাবছেন তাই। হলিউডের চলচ্চিত্র প্যারাডাইস অব the ক্যারিবিয়ানের কল্যাণে Captain Jack sparrow চলচ্চিত্রপ্রেমী মানুষের কাছে একটি পরিচিত চরিত্র। চলচ্চিত্রের Captain Jack sparrow তার বিভিন্ন অ্যাডভেঞ্চার ও হাস্যরসিকতা দিয়ে মুগ্ধ করে রেখেছে এর দর্শকদের। কিন্তু এই চলচ্চিত্রের কল্পিত চরিত্রটির অন্তরালের ঐতিহাসিকতা সম্পর্কে এর দর্শকের খুব অল্পই জানা রয়েছে। জ্যাক স্প্যারোর জন্ম পনেরোশো তিপ্পান্ন সালে ইংল্যান্ডের কেন্ট কাউন্টির ফ্যাডারসমে জন ওয়ার্ড হিসেবে জন্মগ্রহণ করলেও পরবর্তীতে তিনি জ্যাক স্প্যারো হিসেবে পরিচিত হয়ে ওঠেন। তরুণ বয়সে মাছ ধরে জীবিকা নির্বাহ করলেও জন সবসময় স্বপ্ন দেখতেন সমুদ্রে যাত্রার। তার জন্মস্থান ফ্যাডারসাম সমুদ্র তীরবর্তী হওয়ায় এখানে নাবিকদের ব্যাপক আনাগোনা ছিল। নাবিকদের সংস্পর্শে তার মাঝেও সাগর পাড়ি দেওয়ার স্বপ্ন দানা বাঁধতে থাকে। পরবর্তীতে স্প্যানিশ আর্মাডার ইংল্যান্ডের তীরবর্তী শহরগুলোতে ব্যর্থ আক্রমণের পর তিনি রানী প্রথম এলিজাবেথের অধীন নৌবাহিনীর সাধারণ নাবিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে তার স্বপ্ন পূরণের প্রথম ধাপে আরোহণ করেন। রাজা প্রথম জেমসের সময় জন ওয়ার্ডকে বন্দী করে বাধ্যতামূলকভাবে জাহাজের শ্রমিক হিসেবে নিয়োগ করা হয়। জন তার সঙ্গীদের নিয়ে পালিয়ে যান এবং পোর্টসমাউথ বন্দর থেকে একটি জাহাজ চুরি করে ভূমধ্যসাগরের দিকে যাত্রা শুরু করেন। পরবর্তীতে তারা ভূমধ্যসাগরে জলদস্যু হিসেবে আত্মপ্রকাশ করেন এবং তিনি তার সাথীদের দ্বারা নেতা নির্বাচিত হন। জ্যাক স্প্যারো এক মুসলিম নাবিকের সহায়তায় আফ্রিকার তিউনিসে তার মূল ঘাঁটি স্থাপন করেন।
এখান থেকেই সহজেই ভূমধ্যসাগরের বিভিন্ন বাণিজ্যিক জাহাজ আক্রমণ করতে তিনি সক্ষম ছিলেন। তিউনিসে থাকাকালীন ছোট ছোট চড়ুই পাখির প্রতি তার আকর্ষণের প্রেক্ষিতে স্থানীয়রা তাকে ডাকত জ্যাক আসফুর। আরবি আসফুর শব্দ থেকেই তার নামের শেষের স্প্যারো বা চড়ুই শব্দটি গৃহীত হয়েছে। পরবর্তীতে তিনি দস্যুবৃত্ত ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে চেয়ে রাজা প্রথম জেমসের কাছে রাজকীয় ক্ষমতার রাজকীয় ক্ষমার আবেদন করেন। কিন্তু প্রথম জেমস তার আবেদন প্রত্যাখ্যান করলে তিনি পুনরায় তিউনিসে ফিরে আসেন। ওসমানী সাম্রাজ্যের অধীন আলজেরিয়া অঞ্চলের গভর্নর তাকে আশ্রয় প্রদান করেন। ষোলোশো নয় সালে জ্যাক স্প্যারো তার জাহাজের সকল নাবিকদের নিয়ে ইসলাম গ্রহণ করেন। তার নতুন নাম হয় Yousuf rais. ইসলাম গ্রহণের পর তিনি উসমানী নৌবাহিনীতে যোগ দেন এবং খ্রিস্টান অধিকৃত স্পেনের অসংখ্য স্পেনীয় ইহুদি এবং মুসলমান অধিবাসীদেরকে উদ্ধার করেন। ষোলোশো বারো সালে তিনি তার নাবিক জীবন থেকে অবসর গ্রহণ করেন এবং বাকি জীবন উসমানী সাম্রাজ্যের অধীন তিউনিসে বসবাস করেন। ষোলোশো বাইশ সালে তিনি তিউনিসে মৃত্যুবরণ করেন। জ্যাক স্প্যারো তার জীবৎকালেই কিংবদন্তিতে পরিণত হন। ষোলোশো বারো সালেই ইংরেজ নাট্যকার রবার্ট ডাবন তাকে নিয়ে এ ক্রিশ্চিয়ান টানট্যাক শিরোনামে একটি নাটক রচনা করেন। এছাড়া এর পরবর্তীতে তাকে নিয়ে আরও অনেক নাটক তৈরি করা হয়। হালের হলিউডে চলচ্চিত্র পাইরেটস অব the Caribbean A Johnny Depp অভিনীত চরিত্রটিও তাকে ভিত্তি করে তৈরি করা, যদিও তার কখনোই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে গমনের কোনো প্রমাণ পাওয়া যায়নি।
প্রিয় শ্রুতি, এই ছিল আজকের পর্বে সংক্ষিপ্তভাবে আলোচিত বিষয়। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লাগবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।